হাড় কাঁপানো শীতে বরিশালে Earn N Live-এর উদ্যোগে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সারা দেশে কনকনে ঠান্ডায় যখন গরম কাপড়ের অভাবে শীত নিবারণ করতে পারছে না ছিন্নমূল গরিব অসহায় ও খেটে খাওয়া মানুষজন, ঠিক সে সময়ে বরিশালের এসব মানুষের কথা চিন্তা করে শুধু লন্ডনে বসবাস করা ফরিদা ইয়াসমিন জেসির অন্তর কেঁদে ওঠে তাদের জন্য। তাই তার প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন Earn N Live-এর মাধ্যমে শীতার্ত এসব মানুষের শীত নিবারণে কম্বল বিতরণের উদ্যোগ নেন তিনি। এ লক্ষ্যে Earn N Live-এর উদ্যোগে বরিশালে শতাধিক অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। Earn N Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। বরিশাল জেলার উজিরপুর উপজেলা যুগিহাটি নুরানি ইবতেদায়ী মাদ্রাসার সামনে মাদ্রাসা শিক্ষার্থী সহ শতাধিক অসহায় নারী পুরুষের মাঝে কম্বল বিতরণে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নুরুল হক মোল্লা, বাংলা টিভির Barishal bureau in charge F M Nazmul Ripon, Jugihati Nurani Ibtedai মাদ্রাসার হুজুর হাফেজ মৌলানা জিহাদুল ইসলাম, হাফেজ মৌলানা মোহাম্মদ সয়েব সহ সমাজসেবক দলের সদস্যরা।
এ সময় উপস্থিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে বলেন, বর্তমানে অনেক শীত পড়েছে, এ শীতে কম্বল পেয়ে আমাদের পরিবারের সদস্যদের শীত নিবারণে অনেকটা সহায়ক হবে। আমরা এই বিতরণের সাথে যুক্ত সকলের জন্য অন্তর থেকে দোয়া করছি। এ সময় অতিথিরা তাদের বক্তব্যে Earn N Live কে ধন্যবাদ জানিয়ে বলেন, ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে এসব হতদরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে।